বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে আসছি, লাচ্চা সেমাই দিয়ে। এই মজাদার নাস্তার রেসিপিটি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। প্রথমে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। এখানে আমি দিয়েছি চার ভাগের তিন ভাগ এক কাপ গরুর দুধ, গুঁড়া দুধ, এক কাপ চিনি, মানে যতটুকু দুধ দিবেন এতটুকু চিনি দিবেন। আর দিয়েছি একটা ডিম, কারণ এটাতে বেশি কিছু ব্যবহার করতে হয় না, এই অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় মজাদার এই নাস্তার রেসিপি। যারা সেমাই খেতে পছন্দ না করে তারা এভাবে তৈরি করে খেতে পারেন, বাচ্চারা খুব মজা করে খায়। এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিব যাতে শেপটা সুন্দর আসে, তাই এটার ভিতরে আমি চেপে চেপে সেমাইটাকে দিয়ে দেব। এখন আমি একটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব এক এক করে। এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর ভিতরে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো ভেজে নিব। চুলাটাকে লতে করে ভাজতে হবে, নাহলে এটা পুড়ে যেতে পারে, যেহেতু এটাতে ডিম আছে আর চিনি। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখানে এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো ভেজে নেব। আর যদি আমার এই নাস্তার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। এটা খুবই মজাদার একটা নাস্তা, অল্প সময়ে তৈরি করা যায় এই নাস্তা রেসিপিটি। বাসার ছোটো বড় সবাই এই নাস্তা রেসিপিটি পছন্দ করবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।